শামীম ওসমান বলছে খেলা হবে আর আমরা খেলবো।
দু হাজার তিন সাল নারায়ণগঞ্জের আলোচিত হত্যাকাণ্ডের পর এক নাম উঠে আসে, জাকির খান। দীর্ঘ পলাতক জীবনের পর অবশেষে দেশে ফিরে এসে আবারও আলোচনায় তিনি। কে এই জাকির খান? কেন এত বিতর্ক তাকে ঘিরে? আজকে জানবো তার পুরো গল্প। নব্বইয়ের দশকে জাতীয় পার্টির ছাত্র সংগঠন থেকে রাজনীতির পথ চলা শুরু করেন জাকির খান। পরে যোগ দেন বিএনপির ছাত্র সংগঠন ছাত্রদলে এবং পৌঁছে যান নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সভাপতির আসনে। দু হাজার তিন সালে বিএনপি সরকারের সময় ব্যবসায়ী নেতা সাব্বির আলম হত্যাকাণ্ড ঘটে। অভিযোগ উঠে জাকির খানের বিরুদ্ধে। পরিস্থিতি ঘোলাটে হয়ে উঠলে তিনি দেশ ছেড়ে পালিয়ে যান থাইল্যান্ডে। হোটেল ব্যবসা শুরু করেন থাইল্যান্ডে। এরপর প্রায় দুই দশক তিনি দেশের বাইরে পলাতক জীবন কাটান। দু হাজার এগারো সালে আওয়ামী লীগ সরকারের সময় ভারত হয়ে গোপনে দেশে ফেরেন জাকির খান। ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকায় পরিচয় গোপন করে সপরিবারে বসবাস শুরু করেন, কিন্তু শেষ রক্ষা হয়নি। দু হাজার বাইশ সালের তেসরা সেপ্টেম্বর র্যাব এগারো এর অভিযানে বিদেশি পিস্তল সহ গ্রেপ্তার হন তিনি। জাকির খানের বিরুদ্ধে মোট তেত্রিশটি মামলা ছিল, যার মধ্যে চারটি ছিল হত্যা মামলা। তার আইনজীবীর মতে বত্রিশটি মামলায় তিনি খালাস পান এবং একটি মামলায় জামিনে মুক্ত হন। উনিশশো চুরানব্বই সালে সন্ত্রাস দমন আইনে হওয়া মামলায় চোদ্দ বছরের সাজায় রায় হলেও উচ্চ আদালতে আপিলে সেটি পাঁচ বছরে কমে আসে। সাজা শেষ করে দু হাজার পঁচিশ সালের তেরো এপ্রিল তিনি মুক্তি পান। কারাগার থেকে বেরিয়ে ফুলের মালায় সজ্জিত হয়ে নেতাকর্মীদের মাঝে আবেগঘন বক্তব্য দেন তিনি। বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের অঙ্গীকার করেন এবং বলেন, শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দিই তাহলেও নারায়ণগঞ্জবাসীর ঋণ শোধ করতে পারবো না। রাজনীতি, বিতর্ক আর নাটকীয় ফেরার গল্প। জাকির খানের জীবন যেন এক সিনেমার চিত্রনাট্য। ভবিষ্যতে রাজনীতির ময়দানে তিনি কতটা প্রভাব ফেলতে পারবেন তা সময়ই বলে দেবে। জাকির খানের উত্থানের গল্প নিছক সফলতার গল্প নয়। মাদক ব্যবসা, জমি দখল, চাঁদাবাজির অভিযোগ এসেছে একাধিকবার। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গেও একাধিকবার সংঘাত হয়েছে বলে স্থানীয় সূত্র জানায়। কিছু অভিযোগে তিনি গ্রেফতারও হন, আবার রহস্যজনকভাবে মুক্তও হয়ে যান। অনেকে বলেন জাকির খান স্থানীয় গরিব মানুষদের পাশে দাঁড়িয়েছেন। অসুস্থ রোগীর চিকিৎসা খরচ, গরিব পরিবারের বিয়ে, রাস্তাঘাট মেরামতে সহযোগিতা করেছেন। এই দ্বৈত চেহারার কারণেই তিনি আজও নারায়ণগঞ্জের মানুষের মুখে মুখে। কেউ তাকে ভয় পায়, কেউ তাকে শ্রদ্ধা করে। তবে একথা নিশ্চিত, নারায়ণগঞ্জের ইতিহাসে জাকির খান একটি আলোচিত নাম হয়ে থাকবে।